আর সাবস্ক্রাইবার আসছে না আমার, অনেক দিন ধরে সাবস্ক্রাইবার আটকে আছে। তো তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইবও করে দিও চ্যানেলটাকে, যারা যারা দেখছো। হ্যালো, হ্যাঁ বলো। এই যে আমরা এখন ডবল ডিমের করে দাও, ডবল ডিমের করে দাও।
ডবল ডিমের তাই তো?
তো গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর তোমাদের আমি গুড নিউজটা দিয়েছি, হ্যাঁ আমার পিসির যে মেয়ে হয়েছে, তো যাব দেখতে শুক্রবার বা শনিবার। তো তো যাই হোক, এটাই ছিল খুশির খবর যেটা আমি তোমাদের কালকেই জানিয়েছি। তো চলো এখন আমি সকালবেলা রেডি ফেডি হয়ে খেয়ে নিয়েছি। কালকে যে মাছ রান্না করেছিলাম সে মাছ ছিল আর অল্প ভাত ছিল, দুজন মিলে খেয়ে নিয়েছি দাদার আমি। আর তখন আমি যাবো অফিসে। আর দাদার আমার এখানে বলছে আমি এখানে আর থাকবো না, ভালো লাগছে না, বাড়ি যাবো দাদা বলছে। তো যাই হোক, ও দেখা যাক পরেরটা পরে কী হয়। কালকে আমরা বাড়ি চলে যাবো, শুক্রবার যেহেতু কালকে। তো যাই হোক, গরম খুব গরম, রাতে একটু বৃষ্টি হয়েছিল। এখন যাবো অফিস, তারপরে দেখতে থাকো। চলো বাই। তো সব কিছু নিয়ে নিয়েছি, ঠিক আছে, সব কিছু নিয়ে নিয়েছি। তো যাওয়া যাক, চলো যাওয়া যাক। এ দরজাটা দিয়ে দিস. ঠিক আছে, দরজা দিয়ে দিস. আরে হেলমেট নিয়ে নি, হেলমেট দে, হেলমেটটা দে, হেলমেটটা দে। আরে ওই হেলমেটটা, হেলমেটটা দে। ডিক্কিতে আর একটা হেলমেট আছে না, ওই হেলমেটটা ভালো লাগে না। বাইরে হাওয়া হচ্ছে, খুব হাওয়া হচ্ছে বাইরে। তো গাইস চলে আসলাম অফিস, এখন অফিসের ভিতরে যাবো, গাড়িটা পার্কে লাগিয়ে দিয়েছি। তো চলো। তো গাইস এখন অফিস থেকে বেরিয়ে গেলাম। তো চলো এখন আমি স্কুটিটা নিয়ে বেরিয়ে যাবো। আজকে আমি খুবই কাজের চাপ ছিল, তাই আজকে লাঞ্চও করতে যেতে পারিনি, না খেয়েছিলাম। চলো ঠিক আছে, দেখতে থাকো। তো গাইস আমি অফিস থেকে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে আমি একটুখানি রেস্ট নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, কারণ খুব খিদে পেয়েছে। দুপুরে আমি খাইনি, তোমাদের বললাম। তো দাদাও দুপুরে কিছু খায়নি।
আমি খেয়েছি, বিরিয়ানি অর্ডার করেছিলাম, বিরিয়ানি অর্ডার করে বাই মিস্টেক এমন জায়গার বিরিয়ানি অর্ডার করে দিয়েছে, এক দুই ইসে গ্লাস খেয়ে আর খেতে পারিনি,
তো কী খেয়েছিস তুই? তো যাই হোক, দাদা বলছে যে ও ও নাকি সস্তায় বিরিয়ানি কিনেছিল, ও এক গ্রস দু গ্রস খেয়ে আর খেতে পারেনি, ফেলে দিয়েছে।
সস্তায় পাইছি।
তাহলে ভাবো কি বাজে বিরিয়ানি। এই কারণে কম দামের বিরিয়ানি অ্যাভয়েড করবে, ওটা খুবই বাজে ক্রিটিক্যাল মশলা থাকে, যা আপনি বুঝতে পারছেন আপনার পেটটাকে শেষ করে দেবে, মানে আপনার শরীরটাকেও একটা ক্রিটিক্যাল রোগের দিকে নিয়ে যাবে।
রেটিং দেখো এখন।
রাসায়নিক অনেক ক্রিমে কেমিক্যাল মিশানো থাকে। তো যাই হোক, আমরা তো সাজেস্ট করবো আপনি বড় হোটেলে গিয়েই খান, বিরিয়ানিটা খাবেন, কারণ ওখানে ওখানে অন্তত হাইজিন খুব বেশি মেনটেন করা হয়। তো যাই হোক, এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। তা দাদা এখন আজকে রাতে রান্না করবো হচ্ছে পটল চিংড়ি। কালকে যে বড় বড় পটলগুলো এনেছিলাম ওগুলো রয়ে গেছে, যেহেতু কালকে বাড়ি চলে যাবো, ওগুলো থাকলে শুকিয়ে যাবে। এই কারণে আমরা পটল আর পটল আলু চিংড়ি দিয়ে তরকারি করব, আর ভাত, আর দেখি কিছু ভাজা সাথে করা যায় কিনা। তো চলো গাইজ দেখতে থাকো ব্লগ ভিডিও। তো এই যে দাদা পটলগুলো কাটছে, এই যে, আর এই যে আলুটা কেটে রেখেছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি ভাতে। তো এই যে আমি টাইম সেট করে দিই কুড়ি মিনিট, এখানে ন মিনিট হয়ে গেছে, আর আর আট মিনিট বাকি। আট মিনিট পর এটা নামিয়ে ফেলবো। কুড়ি মিনিট আমার ভাত হয়ে যায়। মাঝে মাঝে একটু হালকা জল দিতে হয় যাতে এটা না শুকিয়ে যায়, কারণ এই পাত্রটা ছোটো তো। চলো ঠিক আছে, আর এটা করে ভাতটা করে আমি যাবো চিংড়ি মাছ আনতে বাজারে। দাদা তুই যাবি? দাদাও যাবে, ঠিক আছে। তারপরে বাজারে গিয়ে কথা হবে, ঠিক আছে। আর এখন একটু হালকা হাওয়া টাওয়া দিচ্ছে, মানে রাতে বৃষ্টি হতে পারে। চলো ঠিক আছে, বাজারে গিয়ে কথা হবে। তো এখন যাচ্ছি গাইজ বাজার করতে।
টাকার জন্য হচ্ছে।
চলো তোমাদের বাজারের বাজারটাও দেখিয়ে দিচ্ছি।
এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে।
হ্যাঁ, এদিকে যেতে পারিস কাদা বাদা দিয়ে, চল এদিক দিয়ে চল, না এদিক দিয়ে খুব ঝাঁকি হবে। তো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তিরিশ টাকা সহ চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ, এই যে চিংড়ি মাছ।
হলুদ নিতে হবে।
হলুদ নিতে হবে। আর তুই কি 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 নিবি বললি? হলুদ আর কি নিবি? তিল নিবি না? তিল না না, তিল লাগবে না। চলো। তো গাইস একটু রোল খেতে ইচ্ছে করছিল, তাই রোলের দোকানে চলে আসলাম।
রোল কত করে দাদা?
রোল তিরিশ টাকা করে, আর ডবল ডিম দিয়ে
আরে আরে এগ চিকেন, এই এই আরে কি বলে এগ চিকেন দিয়ে বানাও তাহলে। এগ চিকেন, এগ চিকেন কত বললে খাবে?
না না চিকেন খাবো, এগ চিকেন
এগ চিকেন পঞ্চাশ টাকা।
তাহলে এগ চিকেন করে দাও একটা। হ্যাঁ,
একটা এগ চিকেন করে দেবা। শোনো, স্যালাড দেবা, লেবু দেবা, নুন দেবা, ওই সস দেবা না।
কোনো রকম সস দেবো না। হ্যাঁ দাদা এখন চাউমিন পাচ্ছে, তাই তো? মিনা মার্কেট দাদার দোকান, এটা মিনা মার্কেট না? ঠিক আছে, দাদা এখানে বিরিয়ানিও বেচে, তো দাদারাও বিরিয়ানিও বেচে, তাই না?
এটা মিরা মিরামার রোড রোড না, এটা মিদা মার্কেট রোড।
ডিম ছাড়া এটা আমি কি রোড? এটা মীরা মার্কেট। আর ডিম ছাড়া আশি, আর ডিম দিয়ে নব্বই।
ডিম দিয়ে নেবো।
ডিম ছাড়া আশি, ডিম দিয়ে নব্বই। এই সর্ষের তেল না রিফাইন?
এটা আপনার রিফাইন তেল, ওই সারা তেল।
হ্যাঁ, মা তারা ফাস্ট।
মা তারা
আচ্ছা, সেদিকে দেখেছিলাম এটা মা তারা ফাস্ট ফুড। এখানে যে কোনো অনুষ্ঠান খারাপ ধন্যবাদ।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলো। এই যে আমরা এখন এগরোল খেতে
ডবল ডিমের করে দাও,
ডবল ডিমের, তাই তো?
এখানে সবচেয়ে কম রেটে আমরাই
ডবল ডিমের করে দাও, দিও না কোনোটা তো।
চিকেন দেয়নি দুটো বাটি খাবে নিয়ে যাবে দাদা।
হ্যাঁ দিয়েছে তো, খাবো। তো যাই হোক, আমাদের রোল রেডি। এখন এটাকে খাওয়া হয়ে যায় তো।
আরেকটা দিয়ে দাও না, নিচে আরেকটা দাও।
দাঁড়া, আমারটা প্যাক করে দুধ। দাঁড়া, আমি ওনার কাছে নিচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দাদা নিয়ে নিয়েছে। তেরি দেখি দেখা, সহ্য হচ্ছে না নাকি?
হ্যাঁ ভালো লাগে।
হ্যালো দাদা, এরকম সবাইকেই বানিয়ে দাও তো। ধন্যবাদ। অসাম অসাম, কি বানিয়েছে, দারুণ টেস্ট। যারা গৌরাঙ্গনগরে থাকো এই দোকানটায় আসতে পারো, মা তারা ফুডস।
মা তারা ফুড সেন্টার হোম ডেলিভারি করে?
দাদা খুব সুন্দর বানিয়েছে।
হোম ডেলিভারি করে তো
তো দাদা ভালো লাগলো। তোমরা একবার বলে দাও অ্যাড্রেসটা কোথায়?
এটা মিদা মার্কেট,
মীরা মার্কেট। আর দোকানের নাম
গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ।
দোকানের নাম মা তারা ফাস্ট।
মা তারা ফাস্ট ফুড। ঠিক আছে দাদা, আসছি, হ্যাঁ বাই। আর এই যে এটা হচ্ছে চিংড়ি মাছটা, এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ আছে। আর এই চিংড়ি মাছটার জাত হচ্ছে চাপ কি চাপড়ি, আর একটা হয় বাগদা, আর এটা হচ্ছে চাপড়ি। এই যে সাইজ। তো চলো ধুয়ে নিই। মাছ দেওয়া হয়ে গেছে, আর দাদা এখন ও পটল আলু সব ভাজছে, মানে সব ও তৈরি করছে, দেখিয়ে দিচ্ছি চলো। তেরি কি রান্না করছিস তুই?
পটল আলু
সেই রাঁধুনি তো। বাহ, রাধা রাধা রাধা, হলুদ মাখানো হয়ে গেছে চিংড়িতে। বাহ বাহ বাহ, ঠিক আছে, রান্না শুরু হয়ে গেছে। আমি বলেছিলাম না সস্তার রাঁধুনি রান্না করছে। ঠিক আছে চলো দেখতে থাকো, রান্না হয়ে গেলে তোমাদের দেখাবো রান্নাটা কেমন হয়েছে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ দাদা এখানে রেঁধেছে কি পটল চিংড়ি, আর বেগুন সুন্দরীটা খাওয়া হয়ে গেছে, নাহলে দেখাতে পারতাম।
পটল চিংড়ি।
দেখো আমার হঠাৎ করে মনে পড়লো এই আমি তো ভিডিও তো বানাইনি, যাই হোক এটা হচ্ছে বেগুন সুন্দরী বানিয়েছিল, এই যে এই যে বেগুন সুন্দরীটা এখন। তো চলো বেগুন সুন্দরী একদিন করে দেখাবো তোমাদের, অরুণদার সেই বেগুন সুন্দরী। হ্যাঁ লেবু আছে, কাটা পেঁয়াজ আছে, আর এটা এটা যেটা ভাবছো সেটা না, এটা কিন্তু জল। দাদা মজা করে খাচ্ছে,
একটু টক হয়েছে হালকা। হ্যাঁ।
অত কিছু বুঝি না আমি, খেয়ে নিই। তো গাইস আজকে ব্লগ ভিডিও তো আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন একটা ব্লগ ভিডিওতে। আর তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো যেভাবে করছো। আর সাবস্ক্রাইবার আসছে না আমার, অনেক দিন ধরে সাবস্ক্রাইবার আটকে আছে, তো তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইবও করে দিও চ্যানেলটাকে যারা যারা দেখছো, তাহলে আমার ভালো লাগবে, আমার আরও ভিডিও বানাতে ইচ্ছা করবে। চলো ঠিক আছে রাখছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিওতে।